অন্তর্বর্তীকালীন সরকার কোন ধরনের একটা মাস্টার প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে বন্ধুরা জনগণের প্রত্যাশা এই সরকার নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করবে এই সরকার গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য সকল পদক্ষেপ করবে কিন্তু যখন শুনি আগে সংস্কার পরে নির্বাচন এ যেন মনে হয় শেখ হাসিনার সেই কথারই প্রতিধ্বনি আগে উন্নয়ন পরে গণতন্ত্র এইটা তো অন্তর্বর্তীকালীন সরকারের কোনো লোক কোন উপদেষ্টা তাদের কাছ থেকে তো শোভা না বন্ধুরা আবার যে গণতন্ত্রের জন্য যে আবাদ সুস্থ নির্বাচনের জন্য ১৬ বছর ধরে এদেশের গণতন্ত্র কবি মানুষ জনগণ অপেক্ষা করেছে লড়াই করেছে রক্ত ঝরিয়েছে নিজের জীবন উৎসর্গ করছে সেই আবাদ সুস্থ নির্বাচন নিয়ে এত দ্বিধা কেন এত গরিবসী কেন এটা তো আজকে জনগণের জিজ্ঞাসা এটা কি কোনো অন্যায় অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক আন্দোলনের ফসল গণতন্ত্র মানে আলোচনা হবে সমালোচনা হবে যারা সরকারে থাকবেন তারা সেটি গ্রহণ করবে এক পাশে বসে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কেজি প্রতি দুই টাকা থেকে দশ টাকা বৃদ্ধি পেয়েছে তো সরকারের এই যে দৃষ্টিহীনতা বলবো যে বাজারের মূল্য যে বৃদ্ধি পাচ্ছে এই ক্ষেত্রে যে পদক্ষেপ গ্রহণ না করা দৃষ্টি না দেওয়া এর জন্য কি সমালোচনা করা যাবে না সরকারের প্রশাসন যদি নিরপেক্ষ ভাবে কাজ না করে তো তার জন্য কি কোন সমালোচনা করা যাবে না তাহলে কিসের ভয় দেখা যে এক এগারো পুনরাবৃত্তি হবে আমরা সকল ঘটনা অতিক্রম করে বুক চিটিয়ে লড়াইয়ের রাজপথে বছরের বছর পর বছর উত্তর আমরা থেকেছি কোনটাকে সমর্থন করতে হবে আর কোনটাকে নয় আর কোন বিষয়ে কথা বলতে হবে এটি কি আজকে উপদেষ্টারা দেশের প্রাজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদদেরকে শিখাবে আমাদের সকল আশা তো আপনাদের উপর দেওয়া হয়েছে কিন্তু আমাদের কথা হলো করিব কেন কেন ডেড নেই কেন হাসিনার কথার পুনরাবৃত্তি হবে যে আগে সংস্কার পরে নির্বাচন হাসিনার মত আগে উন্নয়ন পরে গণতন্ত্র পরে গণতন্ত্র আমরা তো এই কথা শুনতে চাই না আরে সংস্কার তো হচ্ছে একটা চলমান প্রক্রিয়া যুগের পর যুগ চলতে পারে সংস্কার নানা কারণেই নতুন নতুন সংস্কার হতে পারে কিন্তু আপনি গণতন্ত্রে যে প্রক্রিয়া গণতন্ত্রে যে প্রভাবমানতা এটা কি আপনি আঁকে রাখবেন কেন এদের জন্য তো গণতন্ত্র বনা মানুষ politically development সবগুলোরই তো হচ্ছে নির্ভর করে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া কতটুকু চালু করেছেন সেটির উপর আপনাদের কি করতে আপনার যে প্রশাসন এই আন্দোলনের পর এখনো 70% মানুষ আউমিলিগ এর দোষো হাসিসদের দোষো তারাই দষ্ট হচ্ছে যারা বঞ্চিত হয়েছিল তাদের হয়তো কয়েকজনকে আপনারা প্রমোশন দিয়েছেন কিন্তু তাদেরকে কোন গুরুত্ব বন্ড পদে যাননি অধিকাংশ সচিব অধিকাংশ প্রশাসনিক ব্যক্তিরা হলে সেই ফ্যাসিস্টদের দোষ তাদেরকে দিয়ে তো দেশ চালাচ্ছে তাহলে আপনার জিনিসপত্রের দাম কমবে কি করে কি করে আইন শৃঙ্খলা আপনি নিয়ন্ত্রণ করবে কারণ ওরাই তো আপনার বিভিন্ন জায়গায় ঘাটি বেড়ে আছে কিন্তু তাদের বিরুদ্ধে আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না আজকে চুরি ডাকাতি বেড়ে গেছে আজকে খুন যখন বেড়ে গেছে কেন বেড়েছে কারণ ওই দোষরা আপনার রন্ধ্রে রন্ধ্রে তারা আছে তাহলে আজকে তাদেরকে দিয়ে আপনি জরিপ করাবেন

কোন ধরনের একটা মাস্টার প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে